সবার প্রিয় একটা খাবার, টক ঝাল মিষ্টি, সেটা হলো কি কদবেল। আর কদবেল অনেক মজা, অনেক মজা। আর কদবেল মাখিয়ে খেলে আরও সুস্বাদু। তাই আমি আজকে কদবেল মাখাবো। এইখানে আমি দুইটা পাকা কদবেল নিছি, ভিন্ন ভিন্নভাবে আমি কদবেলটা আজকে মাখাবো। দুইটাই পাকা। আর এখন আমি প্রথমত একটা কদবেলকে একটু উপরে ছেদ্রি করে নিব। এইভাবে ছেদ্রি করে নিছি। এখন এর ভিতরে প্রথমে দিব লবণ, তারপর দিব মরিচের গুঁড়া, এটা লাল টকটকে মরিচের গুঁড়ো, আর দিব বিট লবণ। এখন দিয়ে এই কাঠিটা দিয়ে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ঘুটে নিব, তাহলে সব ভিতরের যে কদবেলের অংশগুলা, দানাগুলা মিক্সড হয়ে যাবে। তো আমার প্রথম কদবেলটা মাখা হয়ে গেছে, একদম সেই স্বাদ, একটু টক টক, অনেক মজা লাগে। এখন করব দ্বিতীয়টা, হাতে মাখাবো এটা আমি। এখন এই পাকা কদবেলটাকে চামিচের সাহায্যে সম্পূর্ণ কদবেল বের করে একটা প্লেটে রেখে দিব। তো এটা অনেক পাকা ছিল, আর পাকা কদবেল অনেক মজা। তো আমার পুরোটা ছাড়ানো শেষ হয়ে গেছে প্রায়। এখন আমি এখানে দিব লবণ, আর এখানে আমি শুকনা মরিচটাকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিব পরিমাণ মতো, আর কি যে যতটুকু জাল খান। এখন দিয়ে দিব, এটা হলো বিট লবণ। আর বিট লবণটা ভর্তাতে দিলে ভর্তার স্বাদটা আরও বহুগুণে বেড়ে যায়, তাই আমি বিট লবণটা এখানে দিব। যে কোনো ভর্তাতেই বিট লবণটা দিলে তার স্বাদটা একটু বাড়ে, তো ভর্তার যে টেস্ট সেটা আরও বহুগুণে বেড়ে যাবে। এই জন্য আমি বিট লবণটা দিলাম। এখন দিয়ে দিব সরিষার তেল। আর সরিষার তেলটা যদি কেউ খেতে চান দিবেন, আর যদি কেউ খেতে চান না স্কিপ করবেন। তো আমার কাছে সরিষার তেল দিলে ভর্তাটা আর একটু মজা হয়, টেস্টটা বেড়ে যায়। তো আমার কদবেল ভর্তা হয়ে গেছে, একটু চেখে দেখি কেমন স্বাদ হইল। তো রেডি হয়ে গেল আমার কদবেল মাখা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।